বিনা অপরাধে কোনো অমুসলিমকে, কোনো হিন্দুকে, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো বৌদ্ধকে বিনা অপরাধে কষ্ট দেওয়া যাবে না। এটা আমার নবীর সুন্নত নয়, এটা ইসলামের আদর্শ নয়। আমরা বিনা অপরাধে কাউকে আঘাত করতে চাই না। তাই বলে আমরা সর্বদা উদারতা দেখাবো। আমাদের উপরে আক্রমণ করবে, আমাদের মসজিদে আক্রমণ করবে, আমাদের নবীকে নিয়ে গালি দিবে, মুসলমান কখনো সহ্য করবে না। অমহতারাম হাজিরিন, আজকে চতুর্দিকে ইসলামকে নিয়ে যেই রকম চক্রান্ত হচ্ছে, বিশেষ করে ভারতে ইসলামকে নিয়ে যেই চক্রান্ত হচ্ছে, বাংলাদেশকে নিয়ে যেই চক্রান্ত হচ্ছে, আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে এই ভারতের জমিন থেকে গাজওয়ায়ে হিন্দের সূচনা হবে। নবীজি গাজওয়ায়ে হিন্দ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। নবীজি বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম। নবীজি বলেছেন, দুইটা দল তাদেরকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না, তারা জান্নাতে যাবে। কারা? এরপর নবীজি বলতেছেন, ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা গাজওয়ে হিন্দে অংশগ্রহণ করবে এবং যারা দাজ্জালের বিরুদ্ধে হযরত ঈসার সঙ্গে যারা লড়াই করবে, তারা কখনো তারা কখনো জাহান্নামে যাবে না, তারা জান্নাতে যাবে। অ মুহতারাম হাজিরিন, আমি বলতে চাই, যদি কখনো এমন সময় আসে ওলামায়ে কেরাম যদি আমাদের ইসলামকে হেফাজত করার জন্য, আল্লাহ এবং তার রাসূলের ইজ্জত শান রক্ষা করার জন্য আমার এই মানচিত্র, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার জন্য যদি আমাদের মুরব্বীরা যদি ডাক দেন, তাহলে গাজওয়ায়ে হিন্দের জন্য কারা কারা প্রস্তুত রয়েছেন দুই হাত আমার আল্লাহকে দেখায়া দেন।
জিহাদ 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 চাই, জিহাদ করেই বাঁচতে চাই, জিহাদ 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 চাই। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা তাড়াতাড়ি অতি সত্বর এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীকে নিষিদ্ধ করতে হবে, কথা বলুন ঠিক কিনা? এবং যেই সমস্ত মিডিয়া যেই সমস্ত মিডিয়া যেই সমস্ত পত্র পত্রিকা, বিশেষ করে প্রথম আলো বিশেষ করে প্রথম আলো এবং ডেইলি স্টার সহ সময় টিভি, এইরকম ভাবে একাত্তর টেলিভিশন সহ যারা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখনো যারা এখনো যারা ভারতের দালালি করতেছে, ওই সমস্ত মিডিয়াকে অতি সত্বর বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, কথা বলুন ঠিক কিনা? মোহতারাম এই বাংলাদেশে এই যে জুলাই আগস্টের আন্দোলনে বিশ হাজার মানুষ আহত হয়েছে, রক্ত দিয়েছে, দেড় হাজার মানুষ শাহাদত বরণ করেছে। এত এক সাগর রক্তের বিনিময়ে যেই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, লেডি ফেরাউন মুক্ত হয়েছে, আবারও এই বাংলাদেশে আমরা রক্তপাত দেখতে চাই না। এই জন্য সরকারের কাছে আবেদন, তাড়াতাড়ি আপনারা দ্রুত এগুলোর ব্যবস্থা গ্রহণ করুন। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আমি যেই কথা বলতেছিলাম, আমরা এই জন্য সর্বদা আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। মুহতারাম হাজিরিন, আমরা যদি সজাগ সচেতন থাকতে পারি, ইনশাআল্লাহ মুসলমানদের সামনে কেউ টিকতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? অ মুহতারাম হাজিরিন, মুসলমান কখনো অস্ত্রের লড়াইয়ে, অস্ত্রের অহংকারে মুসলমান লড়াই করে না। আপনারা এই যে বর্তমানে মসজিদে আকসা যারা দখল করে ফেলেছে, এর ইতিহাস সংক্ষেপে আমি বলতেছি। খ্রিস্টানেরা একবার বারোশো শতাব্দীর দিকে বারোশো শতাব্দীর দিকে খ্রিস্টানেরা বাইতুল মুকাদ্দাস দখল করে ফেলেছে। বাইতুল মুকাদ্দাস যখন দখল করল, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী উনি মুসলমানদের বিশাল জামাত নিয়ে আসলেন। খ্রিস্টানদের সংখ্যা প্রায় চার লক্ষ। লড়াই শুরু হবে। উনি তাঁবু গাড়লেন বাইতুল মুকাদ্দাসের পাশে, জেরুজালেমের পাশে উনি তাঁবু গাড়লেন বর্ডারে। রাত্রিবেলা চেক করতেছেন, লক্ষ্য করে দেখেন মুসলমানদের তাঁবু শেষ রাত্রিতে বাতি নিভানো, মুসলমান ঘুমাচ্ছে। উনি বললেন, তাহলে মুসলমানদের এখনো লড়াই করার সময় হয় নাই। এরপর মুসলমানদেরকে উনি নসিহত করলেন, সকলে তোমরা সতর্ক হও, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করো। আল্লাহু আকবার। প্রায় এক মাস পর শেষ রাত্রিতে উনি লক্ষ্য করতেছেন, আর লক্ষ্য করে দেখেন মুসলমানদের প্রত্যেকটা তাঁবুতে শেষ রাত্রিতে বাতি জ্বলতেছে। উনি বুঝে গেলেন আর চিন্তার কোনো কারণ নাই, মুসলমান যেহেতু শেষ রাত্রে তাহাজ্জুদ পড়তেছে, তাআল্লুক মা আল্লাহ হয়ে গেছে, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে, আর চিন্তা করার কোনো কারণ নাই। আল্লাহু আকবার। লড়াই শুরু হয়ে গেল। মাত্র বিশ হাজার মুসলমান চার লক্ষ খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করে বাইতুল মুকাদ্দাস দখল করে ফেললেন। তিনি বলি আল্লাহু আকবার। কিছুদিন পর সংবাদ পেলেন আবারও খ্রিস্টানরা জাহাজ বোঝাই করে কয়েক লক্ষ বাহিনী তারা পাঠাচ্ছে। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী পেরেশান হয়ে গেলেন, কি করবেন, এত বাহিনী আসতেছে। উনি বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পর ইশারের পরে সারা রাত্র নামাজ পড়লেন, চিৎকার করে কান্নাকাটি করলেন, দোয়া করলেন, ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ার পর বাইতুল মুকাদ্দাসের পাশে মসজিদে বারান্দায় লক্ষ্য করে দেখেন একজন সাদা দাড়ি, সাদা পোশাক পরা মুরব্বী, আল্লাহওয়ালা বুজুর্গ মনে হচ্ছে। বুজুর্গকে দেখে বুজুর্গ বলতেছেন, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী, চিন্তার কোনো কারণ নাই, তোমার চোখের পানির কারণে আল্লাহ রব্বুল আলামিন খ্রিস্টানদের বাহিনীকে তাদের জাহাজ সমুদ্রে ডুবাইয়া ধ্বংস করে দিয়েছেন। জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে আমাদেরকে অবশ্যই আল্লাহর উপর সম্পর্ক, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করতে হবে। আল্লাহর উপর তাওয়াক্কুল, আস্থা রেখে আমাদেরকে চলতে হবে। আমরা যদি চলতে পারি ইনশাআল্লাহ মুসলমানদের সামনে কেউ টিকতে পারবে না। আবারও মুসলমান গোটা পৃথিবী আবারও কোরআন সুন্নাহ অনুযায়ী আবারও পৃথিবী শাসন করবে।